কল্পনা করুন, আপনি হেঁটে যাচ্ছেন ধোঁয়াচ্ছন্ন মরুভূমির বুক চিরে। চারপাশে কেবলই শূন্যতা, গরম বাতাসে বালু উঠছে, আর দূরে দেখা যাচ্ছে একটি রহস্যময় ঘর। আদি ঘর, সৃষ্টির শুরুর ঘর, আল্লাহর ঘর, কাবা। কিন্তু এই ঘর একসময় পাহারা দিত একটি সাপ। না, এটি কোনো সাধারণ সাপ নয়, এটি ছিল এক অলৌকিক প্রেরিত প্রাণী, আল্লাহর পক্ষ থেকে প্রেরিত, শুধু এই পবিত্র ঘরের নিরাপত্তার জন্য। কাবা ঘরের ছাদে বসেছিল এক ভয়ঙ্কর রক্ষী, যার চোখে ছিল আগুনের ঝলক, আর ফনা তুললেই কাঁপত চারপাশের বেদুইনরা। এই সাপ কাউকে কেবল ছোবল দিত না, এটি জানত কার ইচ্ছা খারাপ আর কার ইচ্ছা ভালো। এমনকি সে আঘাত করত শুধু মন্দ ইচ্ছার লোকদের। কাবা ঘরের দিকে হাত বাড়ালেই ঝাঁপিয়ে পড়ত এই দৈব পাহারাদার। এটি কি ছিল, ফেরেশতা নাকি বিশেষ জিন, নাকি সম্পূর্ণ ভিন্ন এক সৃষ্টি, যার দায়িত্ব ছিল একটি, আল্লাহর ঘর পাহারা দেওয়া? এই ঘটনার কথা আমরা পবিত্র কিতাবগুলোতে খুঁজে পাই না সরাসরি, কিন্তু প্রাচীন ইতিহাস আর তাফসিরের পাতায় লুকিয়ে আছে এক অলৌকিক কাহিনী। সেখানে কাবার নিরাপত্তা নিশ্চিত করেছিল এক ভয়ঙ্কর সাপ। আজ আমরা জানব সেই রহস্য, জানব কিভাবে নবী ইব্রাহিম আলাইহিসসালামের তৈরি ঘর পাহারা দিত এই দৈবরক্ষী, আর কেন একসময় সেই সাপ হঠাৎ করে অদৃশ্য হয়ে গেল আকাশের দিকে তাকিয়ে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবী ইব্রাহিম আলাইহিসসালাম যখন আল্লাহর নির্দেশে কাবা ঘর নির্মাণ শেষ করলেন, তখন তা ছিল এক পবিত্রতা ও ইবাদতের প্রতীক। কিন্তু সেই ঘরের কোনো রক্ষাকর্তা ছিল না, ছিল না কোনো প্রাচীর, কোনো লোহার দরজা কিংবা কোনো সেনা। তবুও কেউ তার ধারে কাছে আসার সাহস করত না, কারণ কাবা পাহারা দিত এক অলৌকিক পাহারাদার, এক বিশাল সাপ। এটি ছিল না কোনো দুনিয়ার প্রাণী, এটি নেমে এসেছিল আসমান থেকে আল্লাহর বিশেষ আদেশে। যে এই ঘরের দিকে খারাপ নিয়ত তাকাত, তার জন্য সাপের ফনা ছিল মৃত্যুবার্তা। এমনকি সাহারা মরুভূমির যাযাবররাও ভয় করত এই সাপকে। তারা বলতো, ওদিকে যেও না, কাবার ছাদে এক দৈব সাপ আছে, যার চোখে আগুন। এই অলৌকিক সাপ ছিল আল্লাহর পক্ষ থেকে প্রেরিত এক রক্ষাকর্তা, যা কেবল তার নির্দেশে চলত।
দিন হোক বা রাত, সেই সাপ কাবার ছাদে বসে পাহারা দিত। সে ফনা তুলে কেবল তাকিয়ে বুঝিয়ে দিত, এই ঘর সাধারণ কোনো ঘর নয়, এটি সৃষ্টিকর্তার ঘর। আরবদের মাঝে তখন প্রবাদ চালু ছিল, কাবার দিকে খারাপ চোখে তাকিও না, ওখানে আল্লাহর সাপ পাহারা দেয়। কতজন মানুষ এই সাপের চোখে চোখ রাখতে গিয়ে আতঙ্কে প্রাণ হারিয়েছিল, কত কাফের স্রেফ ভয় পেয়ে পিছু হটেছিল। সেই কাহিনী আরবদের লোককথায় ছড়িয়ে পড়ে যুগের পর যুগ। কেউ বলে এই সাপ আসলে এক ফেরেশতা, সে সাপের রূপে আসত কাবা রক্ষায়। আবার কেউ বলে এটি এক বিশেষ সৃষ্টি, না জিন না ফেরেশতা, শুধু কাবা পাহারা দেওয়ার জন্য তৈরি। কিন্তু সবচেয়ে রহস্যময় বিষয় ছিল, এই সাপ হঠাৎ করেই একদিন আকাশের দিকে ফনা তুলে অদৃশ্য হয়ে যায়। যখন কাবার পুনর্নির্মাণের সময় আসে, যখন আল্লাহ তাআলা মানুষের দায়িত্বে এই ঘর তুলে দেন, তখন এই অলৌকিক সাপ স্বীয় দায়িত্ব শেষ করে ফিরে যায় তার প্রেরক প্রভুর নিকট। সেদিন আরবরা আকাশের দিকে তাকিয়ে শুধু দেখেছিল সাপটি ধীরে ধীরে আকাশে উঠে যাচ্ছে, যেন এক ফেরেশতা ফিরে যাচ্ছে নিজের আসল আবাসে। কেউ কোনো শব্দ শুনেনি, কেউ কোনো চিৎকার করেনি, শুধু এক অদ্ভুত নীরবতা আর বাতাসে গড়িয়ে যাওয়া এক অলৌকিক বিদায়ের প্রতিধ্বনি। এই ঘটনা কেবল একটি সাপের কাহিনী নয়, বরং এটি এক চিরন্তন সত্যের বার্তা। আল্লাহ যখন কোনো কিছু রক্ষা করতে চান, তখন তিনি সৈন্য পাঠান না, বরং কুদরতের সৃষ্টি দিয়ে রক্ষা করেন নিজের ঘর, নিজের দ্বীন। সেই সাপ ছিল এক নিঃশব্দ পাহারাদার, যে কথা বলত না, কিন্তু যার উপস্থিতি পুরো কাবা প্রাঙ্গণকে করে তুলেছিল অপার এক সুরক্ষার দুর্গ। যেখানে মানুষের সেনা ব্যর্থ হয়, সেখানেই আল্লাহর সৃষ্টি কীভাবে হয়ে ওঠে রক্ষাকর্তা, এই কাহিনী তার জ্বলন্ত প্রমাণ। এটি শুধু একটি ঐতিহাসিক অলৌকিকতা নয়, বরং ইমানদারদের জন্য একটি গভীর বার্তা। আল্লাহর ঘর কখনো নির্জন নয়। এই কাবা ঘর কি আজও রক্ষা পাচ্ছে অলৌকিক ছায়ায়? আপনি কি সেই চোখে দেখতে পাচ্ছেন যে চোখ শুধু ইমানদাররাই খুঁজে পায়? কাবা শরিফ শুধুমাত্র একটি স্থাপনা নয়, এটি পৃথিবীর বুকে অবতীর্ণ এক স্বর্গীয় কেন্দ্র, যেখানে আসমান ও জমিনের দিগন্ত এক হয়ে যায়। এটি সেই ঘর যার দিকে কোটি কোটি মানুষ প্রতিদিন হৃদয় দিয়ে তাকিয়ে থাকে, মাথা নত করে সিজদা দেয় আর দোয়া করে, হে আল্লাহ, আমাদেরও সেই রক্ষায় রাখো।
আমরা কি ভাবি কাবা কি আজও রক্ষা পাচ্ছে এমন কোনো অদৃশ্য সত্তার মাধ্যমে? কাবার প্রতি শত্রুতা করা মানে কি আজও এক অদৃশ্য শক্তির মোকাবেলা করা? কেউ হয়তো এখনও জানে না সেই সাপ হয়তো আবার একদিন ফিরে আসবে, যখন কাবা পড়বে প্রকৃত বিপদে। আল্লাহর এই ঘর কখনো একা নয়, আর কখনো ছিলও না। সুপ্রিয় দর্শক, এই ঘটনা আমাদের শেখায়, যখন আপনি সত্যের পথে থাকবেন তখন হয়তো আপনাকেও রক্ষা করবে এমন কোনো অলৌকিক শক্তি যা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। আর কাবা, এটি আজও দাঁড়িয়ে আছে, যেন আকাশের ছায়া তার উপর ছড়িয়ে আছে। আপনি কি বিশ্বাস করেন আজও কাবা ঘর আছে এক অলৌকিক রক্ষার ছায়ায়? তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সুপ্রিয় সুধী, আমাদের আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।